আমার বোন ইংরেজি my sister, আর সকাল ইংরেজি মর্নিং, গান করা ইংরেজি সিং। তো বাংলা এই যে শব্দগুলো আছে এর ইংরেজি আমাদের জানা আছে। আমার বোন ইংরেজি my sister, সকাল ইংরেজি মর্নিং, আর গান করা ইংরেজি সিং। তাহলে যদি বলি আমার বোন সকালে গান করে, তাহলে ইংরেজিটা কী হবে, তাই তো? এটা বানাতে আমাদের সেন্টেন্সটা বানাতে আমাদের একটু অসুবিধা হয়। তো সেন্টেন্স বানাবার নিয়ম হচ্ছে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট, তাই তো? এখন সাবজেক্ট কাকে বলে? হয়তো যার সম্বন্ধে বলা হয় বা যে কাজ করে তাকে বলে সাবজেক্ট। তো এই যে বাক্যটা আছে আমার বোন সকালে গান করে, এখানে কার সম্বন্ধে বলা আছে বা কে কাজটা করে? আমার বোন এর সম্বন্ধে বলা আছে বা আমার বোনই গান করে। আমার বোন কি করে? গান করে। তো এই গান করাটা হলো ভার্ব আর আমার বোনটা হলো সাবজেক্ট। বুঝতে পারা গেল? এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে। এবার আর একটা জিনিস দেখতে হয় সেন্টেন্স তৈরি করতে গেলে, সেন্টেন্স, যে কাজটা কখন হচ্ছে। টেন্স তিন প্রকার আমরা জানি, present tense, past tense, future tense. Present টেন্সের চারটে ভাগ। এক নম্বর হচ্ছে present indefinite tense. Present indefinite tense কাকে বলে না, তো যে কাজটা রোজ করা হয় তাকে বলে প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। এখানে দেখতে হবে যে বলেছে আমার বোন সকালে গান করে, মানে কি রোজ সকালে গান করে বা প্রায় সকালে গান করে, এটাই হলো প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। যে কাজ রোজ বা প্রায় বা নিত্য হয় তাকে বলে প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। Present indefinite টেন্সের নিয়ম হচ্ছে প্রথমে দিতে হবে সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট। এবার সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হয়। তো এটা বুঝে নিলাম রোজ হয়, তাহলে প্রেজেন্ট ইনডিফাইনাইট টেন্স। সেই অনুযায়ী নিয়মটা কি? Subject, verb, object. এখানে সাবজেক্ট বার করো, কে বার করেছি আমরা? My sister. আমার বোন সকালে গান করে, আমার বোন ইংরেজি my sister দিয়েছি, my sister এটা সাবজেক্ট। তারপর কি করে? গান করে, এটা ভার্ব, সিংস, এটা ভার্ব দিলাম। কখন গান করে? সকালে, মানে সকালের মধ্যে, ইন the morning. ইনটা প্রিপোজিশন, দিটা আর্টিকেল, মর্নিংটা নাউন। তাহলে এটা হলো সাবজেক্ট, এটা ভার্ব, হ্যাঁ, এটা গোটাটাই অবজেক্ট ধরতে পারো, ইন the morning. Clear? তারপর দেখো প্রতিদিন সে গাড়িটি চালায়, এটা কী করে হবে? তাহলে কখন চালায়? প্রতিদিন। প্রতিদিনটা প্রথমে দিতে হবে এভরিডে, নিয়ে এখানেও সাবজেক্ট এবং ভার্ব বার করতে হবে। তো আমাদের লাস্ট পড়া ছিল এই 58 পাতা, এখান থেকে 37 থেকে আমি দিয়েছিলাম। প্রত্যেকটা ভিডিওতে তো আমি আগে টাস্ক দিই তোমাদেরকে করতে বলি, তারপরে আমি পরে ওটাকে বুঝিয়ে দিই। তো যারা করেছিলে, আমি আগের ভিডিওতে টাস্কটা দিয়েছিলাম, যারা করেছিল তারা মিলিয়ে নাও, আর যারা করোনি তারা আমার ভিডিওটা দেখে বুঝে আবার না দেখে করতে হবে। যদি এই জীবনে দাঁড়াতে চাও, উন্নতি করতে চাও, তাহলে ইংরেজি অবশ্যই শিখতে হবে। ইংরেজি ছাড়া কোনো গতি নয়। আর ইংরেজি শেখার সবচেয়ে ভালো উপায় হলো বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেশন করা।
তো আমি সেই জন্যই এই টাফ অ্যান্ড ডাটের বইটা থেকে, translation school English translation by Duff and ডাটের এই বইটা থেকে আমি তোমাদেরকে ইংরেজি শেখাচ্ছি, Bengali to English translation. তো সকলকে আমি আমার রণধীর রাম youtube.com চ্যানেলে স্বাগত জানাই। আমি পড়াচ্ছি Bengali to English learning class, আর করাচ্ছি ডাফ অ্যান্ড ডাটের বই থেকে Bengali to English translation. তো তারা সবচেয়ে আগে বলি, যারা আমার ভিডিওটা আজকে এক্ষুনি নতুন দেখলেন, তারা যদি ইংরেজি শিখতে চান আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তো অবশ্যই বলবেন। আর আমার ভিডিওটা দেখে স্কিপ করে চলে যাবেন না। যদি ইংরেজি শিখতে চান বা আপনার ছেলে মেয়েকে শেখাতে চান তাহলে অবশ্যই ডেলি প্র্যাকটিস করবেন, আর দয়া করে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই চলে যাবে। তো যেমনটা এটা বলে এটা বললাম, তো এটাও ঠিক দেখো, প্রতিদিন সে গাড়িটা চালায়। তো কোন সময় কাজ হয়, এখানে সকালবেলায় বলেছে, সকাল মর্নিং, এখানে এভরিডে, মানে প্রত্যেক দিন এভরিডে দিয়েছি। এবার সাবজেক্ট বার করো, কে কে চালায়, অর্থাৎ সে, সে ইংরেজি কি? হি দিয়েছে, হি। কি করে সে? চালায়। চালানো ইংরেজি কি? ড্রাইভ। এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এস বাই এস যোগ হয়েছে, he drives. কি চালায়? গাড়ি, the car দিয়েছি। তাহলে এভরিডে কমা দিয়ে করে দিলাম যে সময় কাজ হয়। হি সাবজেক্ট, ড্রাইভসটা ভার্ব, সে চালায়, কি চালায়? গাড়ি চালায়, the car. বোঝা গেল? এটা সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তারপর দেখো এখানে বলেছে আমরা পুরী যাই, কে যায়? আমরা যাই। তা প্রথমে কী দেবো? আমরা ইংরেজি উই দিয়েছি, উই। এবার ভার্ব দাও, ভার্বটা কি? গো, যাওয়া। কি করি আমরা? যাই, এই কাজটা করি। তো এটা হলো ভার্ব, we go. কোথায় যাই? পুরী যাই, টু পুরী। ভার্বকে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় তাকে বলে অবজেক্ট, বা ভার্ব যে ওয়ার্ডকে উদ্দেশ্য করে বলে তাকে বলে অবজেক্ট। তো এখানে ভার্ব কাকে উদ্দেশ্য করে বলছে? কোথায় যায়? পুরী যায়, তা সেজন্য পুরী দিয়েছি, we go to Puri বলো। এবার দোকানদার জিনিস বিক্রি করে এবং খরিদ্দার কেনে। তো কার সম্বন্ধে বলেছে? দোকানদারের সম্বন্ধে। তো দিয়েছি দোকানদার ইংরেজি the shopkeeper, clear? The shopkeeper এটা সাবজেক্ট। কি করে? জিনিস বিক্রি করে, শপকিপার সাবজেক্ট, সেলসটা ভার্ব, সেলস the things, এটা সাবজেক্ট, সেলসটা ভার্ব, বিক্রি করে, কি বিক্রি করে? জিনিস, the things. The shopkeeper sells, খরিদ্দার, দোকানদার জিনিস বিক্রি করে এবং খরিদ্দার কেনে। অ্যান্ড দিয়ে আরেকটা সেন্টেন্স যোগ হয়েছে, এই অ্যান্ডটা হলো কনজাংশন। কনজাংশন কাজ কি? না তো কনজাংশন কাজ হলো দুটি বাক্য বা দুটি সেন্টেন্স, দুটি ওয়ার্ড, দুটি নাউনকে যোগ করা। তো এখানে দুটি সেন্টেন্স বানাচ্ছে, দুটি সেন্টেন্সকে যোগ করছে অ্যান্ড দিয়ে, এটা হলো কনজাংশন।
খরিদ্দাররা কেনে, and the customer, C O U S T O M E R, customer, খরিদ্দার কেনে, buy, B U Y I S, buys, buy মানে কেনা, B U Y, by মানে কেনা, কিন্তু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলো বলে ইএসটা যোগ হবে, buys, B U Y I S, Y থাকলে এস যোগ করতে হলে I S দিতে হয়, ঠিক আছে? এই খুঁটিনাটি গ্রামারগুলো আমি সেন্টেন্স করাবার সঙ্গে সঙ্গে বলে দিই, যাতে আলাদা করে তোমাদের গ্রামার জন্য আলাদা সময় দিতে হবে না। এবং গ্রামারের উপর, পার্টস অফ স্পিচের উপর আমার আলাদা একটা ভিডিও করা আছে, যারা দেখোনি বা যারা আজকে নতুন সাবস্ক্রাইব করছো, আমার ভিডিওটা আগে বার করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। এটা বুঝতে পারলে দোকানদার জিনিস কেনে বিক্রি করে এবং খরিদ্দার কেনে ইংরেজি কী হবে? The shopkeeper sells the things and the customer buys. Clear? এবার দেখো এখানে কি বলেছে, আমরা রাত্রে ঘুমাই। কারা ঘুমায়? আমরা। তো কী দেবো প্রথমে? উই, এটা সাবজেক্ট দিয়েছি উই। কি করি আমরা? ঘুমাই, ঘুমানোর কাজটা করি। ঘুমানোর ইংরেজিকে স্লিপ দিয়েছি, we sleep. কখন ঘুমাই? রাত্রে, অ্যাট নাইট। বোঝা গেল? রাত্রের আগে অ্যাট দিতে হয় আর মর্নিংয়ের আগে ইন দিতে হয়, ইন the morning, আর রাতের আগে হবে অ্যাট, অ্যাট নাইট, ঠিক আছে? এবার দেখো এটা কি বলেছে, ঘোড়াটি ছোটে। কার সম্বন্ধে বলেছে? ঘোড়াটির সম্বন্ধে। প্রথমে কি দেবো? ঘোড়াটি, ঘোড়া ইংরেজি হর্স। এবার নির্দিষ্ট করে একটা প্রাণীকে বোঝাচ্ছে, সেই জন্য তার আগে দি দিতে হবে। নির্দিষ্ট করে কাউকে বোঝালে তার আগে দি দিতে হয়, ঠিক আছে? তো দিটা হলো আর্টিকেল, হর্সটা নাউন, সবগুলো মিলে হলো সাবজেক্ট। দি হর্স, এটা সাবজেক্ট। এবার কী দেবো? ভার্ব। কী করে ঘোড়াটি? ছোটা, ছোটা কাজটা করে। তো ছোটা ইংরেজি কি? Run, R U N, run. যেটা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সেজন্য এস যোগ হয়েছে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের নিয়ম হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ হবে, তাই তো? তো দিয়েছি রানস, এটা ভার্ব। এবার কি বলেছে? দ্রুত। কেমনভাবে ছোটে? দ্রুত ছোটে, ফাস্ট, FAST, fast, এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে না, যে ওয়ার্ড ভার্বের সম্বন্ধে বলে তাকে অ্যাডভার্ব বলে। তো ফাস্ট এ কার সম্বন্ধে বলেছে? এর সম্বন্ধে বলেছে। অ্যাডভার্ব ভার্বের সম্বন্ধে বলে, অ্যাডজেক্টিভ সম্বন্ধে বলে, অ্যাডভার্বের সম্বন্ধেও বলে। তো এখানে অ্যাডভার্বের সম্বন্ধে বলেছে। এবার যদি এখানে বলা থাকতো ঘোড়াটি খুব দ্রুত ছুটে, তখন কী হতো? The horse runs very fast. ভেরিটা কার সম্বন্ধে বলতো? খুব দ্রুত। কতটা দ্রুত না তো খুব দ্রুত। তো ভেরিটা বলতো ফাস্টের সম্বন্ধে, সেজন্য এটা হচ্ছে অ্যাডভার্ব। আবার অ্যাডভার্বের সম্বন্ধে ভেরিটা বলছে, সো এটাও অ্যাডভার্ব। আর এ কার সম্বন্ধে বলছে? ভার্বের সম্বন্ধে বলেছে। বোঝা গেল? তো অ্যাডভার্বের নিয়ম হলো ভার্বের সম্বন্ধে বলা, অ্যাডভার্বের সম্বন্ধে বলা বা অ্যাডজেক্টিভ সম্বন্ধে বলা। তো এখানে ভার্বের সম্বন্ধে বলেছে, তাই অ্যাডভার্ব।
তো আমাদের এতটাই পড়া ছিল, যারা করেছিল তারা ভালো করে মিলিয়ে নেবে। আমি আরেকবার ঘুরে দেখে দিচ্ছি। এই যে আমরা সকালে গান করি, এখান থেকে আরম্ভ করে my sister sings in the morning, এখান থেকে আরম্ভ করে, হ্যাঁ, এই ছটা দিয়েছি। আমি বেশি দীর্ঘায়িত ট্রান্সলেশন করি বা করি না বা দিই না। তারপরে এখান থেকে করবে আবার, তারপরে আমার বাবা সকালে স্নান করেন, এখান থেকে আরম্ভ করে এতটা, ঠিক আছে? প্রতিদিন ডেলি 10 মিনিট ভিডিওটা দেখতে এবং আর 10 মিনিট ভিডিও টাস্কটা করতে ব্যয় করো। দেখে অল্প দিনের মধ্যে you will achieve your goal and you can learn the English easily. Okay, thank you who have seen the video today just now. I request them to subscribe my channel. Okay, thank you.